নমস্কার সকলকে, Destiny Journey তে স্বাগত। আমি চন্দ্রিমা, অ্যাস্ট্রো ট্যারোট কনসালটেন্ট, চলে এলাম আরও একটা নতুন রিডিংয়ের সাথে। আজকের রিডিংয়ের বিষয়বস্তু থাকবে, যারা আপনারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্ট সিচুয়েশনসে রয়েছেন তাদের মনের মানুষ তাদের জন্য কি ফিলিংস, থটস, ইমোশনস আপনার জন্য রাখছে সেটাই দেখব। রিডিংটা সকলেরই জন্য, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, মেল ফিমেলের কোনো ব্যাপার নেই, সকলে দেখতে পারেন, ঠিক আছে। আর আমার চ্যানেলে কিন্তু অ্যাস্ট্রোলজির ভিডিও আসে, আজকে সম্ভবত আমি আপলোড করার চেষ্টা করব, ঠিক আছে। যারা পার্সোনালি আমার সাথে যোগাযোগ করতে চাইছেন তারা কন্ট্যাক্ট করতে পারেন। আর চ্যানেলে যারা নতুন আছেন তাদের প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বলে দিই, ট্যারোট কার্ডটা কিন্তু এনার্জি বেসিস রিডিং, ওকে। তো চলুন শুরু করি। Strength, Leo, fool card, okay. তো প্রথমত বলি যে আপনার পার্টনার যেটা ভাবছে সেটা হচ্ছে যে উনি সেটা হলো যে আপনি আপনার পার্টনার কোথাও রাগ, মেজাজ, অ্যাটিটিউড, মানে হচ্ছে যে খুব কখনো কখনো যে এমন করে এমনি ভালো আছে, এমনি খুব বেশি মানে খারাপ মানুষ আমি বলবো না, যে ওনার মধ্যে মায়া মমতা ব্যাপারগুলো আছে, কিন্তু যখন উনি রেগে যান তখন কিন্তু একদম পুরো মানে খুব রাগ দেখায়, রাগের প্রবণতা দেখা যাচ্ছে, খুব রাগী নেচারের ব্যক্তিত্ব। তো রাগী ব্যক্তিত্ব এবং সেই হঠাৎ করে রাগ ওনার যখন মাথায় চলে আসে, মানে একটা কথা নিয়ে আপনাদের সাথে ডিসকাস করছেন বা হয়তো কোনো কিছু ছোটোখাটো একটা বিষয় নিয়ে কথা কাটাকাটি হলো আপনার সাথে ওনার, বা কোনো একটা বিষয় আলোচনা করছেন, তো যেটা ওনার ফেভারে গেল না বা ওনার বিষয় হলো, হঠাৎ করে উনি রেগে যান এবং রাগ থেকে কি হয় যে আপনাকে হয়তো একটু ছোটো বড় কিছু কথা বলে ফেললেন, সেখানেই ঝমাঝটটা মানে ঝামেলাটা শুরু হয়। এবং এই রকমই কিছু কাজ উনি কিন্তু করেছেন। আপনি প্রথম প্রথম ওনাকে খুব বোঝার চেষ্টা করতেন, বলতে এই রাগ, জেদ এইগুলোকে একটুখানি প্রথম অতটা বেশি মাথা ঘামাতেন না, যে হ্যাঁ ঠিক আছে হয়েছে, ভালোবাসি যখন একটুখানি মানিয়ে নিই, বারবার এই সমস্ত জন্যই সমস্যা করেছে। এখানে আজকে যে সমস্যাটা দেখলাম যে উনি রাগ, জেদ এগুলো দেখিয়েছেন, তাতে আপনাদের সমস্যা মানে রিলেশনশিপটার মধ্যে সমস্যা হয়েছে এবং এইগুলোই তার কিন্তু বোকামি, একটা রিলেশনশিপটা নষ্ট করার জন্য এইগুলোই একটা বোকামি। তো সেই কারণে সেই জিনিসটা উনি বুঝছেন, ঠিক আছে, যে এটা উনি ঠিক করেননি। তো এই বোকামিগুলোর জন্য রিলেশনশিপটা কোথাও সামহাও কিন্তু একটু নষ্ট হয়েছে।
তো এখন সেগুলো ওনার রিয়ালাইজেশনস হচ্ছে, উনি বুঝতে পারছেন। কারণ রিয়ালাইজেশনস হবে, কারণ আপনি ওনাকে সর্বদাই একটা বোঝার চেষ্টা করেছেন। আপনারা অনেকেই হয়তো এমনটা হতে পারে যে নার্সিং প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন বা টিচিং প্রফেশনের সাথে যুক্ত আছেন, যদি নাও থাকেন তাহলেও অনেকে এমনভাবে মানে মানুষকে বোঝাতে পারেন, সেটা একটা মানে অনবদ্য, অন্য একটা মানুষ যে কোনোভাবে আপনার থেকে একটা হিলিং ভাইবস পায়। তো আপনিও কিন্তু এই পার্সনকে সেরকমভাবেই বোঝানোর চেষ্টা করেছেন, ঠিক আছে? তো দেখি আর কি আছে। Death and fool card, okay. দেখুন, এই করেই কিন্তু উনি সম্পর্কটা নষ্ট করেছেন। আগেই বললাম যে ওনার এই রাগ, জেদ, এই সমস্ত প্রবণতাগুলোর জন্যই কিন্তু সম্পর্কটা কোথাও একটা নষ্ট হয়ে গেছে, এবং সেই সম্পর্কটা নষ্ট হওয়ার কারণের জন্যই উনি কিন্তু এখন দুঃখী। আপনাদের মধ্যে ডেথ কার্ড মানে এই কার্ডটা বোঝায় যেটা নতুন, মানে কার্ডটা তো এমনি আছে, কিন্তু দেখুন এখানে একটা সূর্যও আছে। তো নতুন একটা কিন্তু শুরুয়াত, মানে যে এই যে পরিস্থিতিটা চলছে, এই পরিস্থিতিটা থেকে একটা নতুন পরিস্থিতির দিকে কিন্তু ট্রান্সফার হবে। সবসময় তো মানুষের পজিশন তো সেম থাকে না, আজকে ভালো আজকে খারাপ চলছে, এমনটা কিন্তু নয় যে এটা সারা জীবন চলবে, এর পরবর্তীকালে পজিশনটা চেঞ্জ হবে। তো সেটাই কিন্তু এই কার্ডটা বোঝায় যে ট্রান্সফরমেশন পিরিয়ড, পরিস্থিতি যেমনই চলুক না কেন সেটা পরিবর্তন অবশ্যই হবে। সেই পরিবর্তনটা এখন হয়তো কষ্টের মধ্যে, আপনি এবং উনি দুজনাই কিন্তু কষ্টের মধ্য দিয়েই জীবনটা কাটাচ্ছেন, খারাপ যাচ্ছে, ভালো লাগছে না, আপনিও দুঃখী আছেন, উনিও কিন্তু খুব একটা ভালো নেই, উনিও কিন্তু দুঃখী আছেন যে এই জিনিসগুলোর জন্য সম্পর্ক নষ্ট হয়েছে। কিন্তু এখান থেকে একটা শিক্ষা আপনাদেরকে পেতে হবে যে কি কি কারণের জন্য আপনাদের জিনিসগুলো সমস্যা হলো, সেই সেই সমস্যাগুলো আর যেন রিপিট না হয়। তো পুরনো শেষ হবে, নতুন শুরু হবে, এবং সেখান থেকে আপনাদের শিক্ষা গ্রহণ করে কিন্তু এগোতে হবে। আচ্ছা, আর দেখি কি এনার্জি রয়েছে, আর দেখি, প্লিজ গাইড মি, আমার ভিউয়ার্সের মনের মানুষ কি ভাবছে। আচ্ছা, Knight of Pentacles and Six of Swords.
দেখুন, উনি এই সম্পর্কে কিন্তু একটা এফোর্ট উনি করতে চান। আগে আপনি এফোর্ট করেছেন, কারণ উনি যেভাবে আপনার সাথে বিহেভ করেছেন সেই বিহেভগুলো সবসময় ভালো লাগেনি, আপনি তাও ওনাকে ছাড়েননি, তাও ওনাকে বোঝার চেষ্টা করেছেন, ওনার সাথে সাথ দিয়ে থাকতে চেষ্টা করেছেন যাতে সম্পর্কটা টিকে যায়, কারণ আপনি ওনাকে ভালোবেসেছেন। তো অ্যাজ it is উনি কিন্তু এখন এই যে নো কন্ট্যাক্ট সিচুয়েশানসটা রয়েছে, আপনার সাথে সিচুয়েশানসটা নেই, ধীরে ধীরে উনিও বুঝছেন যে হ্যাঁ, কোথাও একটা ওনাকে এফোর্টটা দিতে হতো, এখানে কোথাও এফোর্টটা একতরফা হয়ে গেছে। এতদিন আপনি বোঝার চেষ্টা করেছেন সব কিছুর মধ্যে, এখন উনি ভাবছেন যে উনি যদি এখন এফোর্ট না নেন তাহলে সম্পর্কটা হাতছাড়া হবে, আপনার সাথে সম্পর্কটা নষ্ট হয়ে যাবে। তো উনি চান এফোর্টটা নিতে, কিন্তু সেই এফোর্টটা নিতে অনেক সমস্যা আছে, কারণ সামনে অনেক বাধা উনি দেখতে পাচ্ছেন, প্রবলেম রয়েছে, কিছু ইস্যুস রয়েছে, যে ইস্যুসগুলো সহজে উনি মানে ওভারকাম করতে পারছেন না। এমন কিছু ব্যাপার রয়েছে ওনার মন থেকে, ওনার মনের ভেতরেই এমন কিছু মানে ব্যাপারগুলো রয়েছে যেগুলোকে যে উনি ওভারকাম করে আপনার কাছে এসে একবার বলবেন, কনফেস করবেন, সেটা উনি করতে পারছেন না। কিন্তু মনে কিন্তু চান একবার এফোর্টটা নিতে। তো যতক্ষণ না পর্যন্ত ওই যে আগেও এলো যে ট্রান্সফরমেশন পিরিয়ড চলছে, যতক্ষণ না পর্যন্ত এই যে মানে হচ্ছে যে সার্কেলটা, এই যে প্যাটার্নটা কমপ্লিট না হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত আপনি এবং উনি দুজনাই না শিখছেন, উনি যেমন বুঝতে পারছেন একটু একটু করে যে কোথায় ভুল, কোন জায়গায় সমস্যা আছে, কোন জায়গার জন্য সম্পর্ক সমস্যা তৈরি হয়েছে, তেমনি আপনিও বোঝার চেষ্টা করুন কোন জায়গাটাকে আরও বেটার করতে হবে। তো ধীরে ধীরে যখন আপনাদের এই মানে এই শ্যাডো সাইডগুলো, ব্ল্যাক সাইডগুলো থেকে যখন লাইট সাইডে আসবেন, মানে পজিটিভ দিকে আসবেন, তখনই কিন্তু উনি দেখবেন আপনার দিকে এফোর্ট নেবে। নাইট অফ পেন্টিকলস যথেষ্ট একটা সুন্দর কার্ড, উনি কিন্তু এফোর্ট নিয়ে আপনার কাছে এগোবেন। ঠিক আছে। আচ্ছা, আর একটা দেখে নিই, চ্যারিয়েটের কার্ড, এটাও তাই বোঝাচ্ছে যে উনি এতদিন যে ভুল করেছেন বুঝতে পারেননি, রাইট রং এগুলো ঠিক অনুভব করতে পারেননি, ধীরে ধীরে কিন্তু সেটা বুঝতে পারছেন। আমি আপনাদেরকে এইটুকু গাইড করতে পারি যে উনি যেমন করেছেন সেই জিনিসগুলো কিন্তু ওনার কাছে পরিষ্কার হচ্ছে ধীরে ধীরে। রাইট রং কোথায়, কোথায় ভুল, এখানে এই যে chariot, yin and yang energy, মানে আপনি যতই মানে উনি আপনার সাথে খারাপ করুক বা আপনি যাই হোক না কেন, আপনারা একে অপরকে কিন্তু, এটা স্পিরিচুয়াল কানেকশনকে বোঝায়, একে অপরকে সহজে কিন্তু ভুলতে পারবেন না।
ওকে, আর একটা কার্ডও নেব। দেখুন, বর্তমানে পরিস্থিতিটা দেখতে পাচ্ছি এখানে অনেকে কিন্তু যেটা দেখছি সেটা হচ্ছে যে অনেকে কিন্তু মিথ্যা কথা বলেছে আপনার সাথে, সম্পূর্ণ সত্যি কথা বলে হয়তো রিলেশনশিপটা তৈরি করেননি। তো কখনো কখনো মিথ্যার আশ্রয় নিয়েছেন, কখনো কখনো এমন কিছু করেছেন ওনার সাইড থেকে, আপনারা বুঝে নেবেন কোনটা কী ব্যাপার। তো সেই যে বিশ্বাসের জায়গাটা নষ্ট হয়েছে, তো উনি সেই জন্য না খুব ওভার থিঙ্ক করছে। উনি ভাবছেন যে এগুলো করা আপনার সাথে উচিত হয়নি। যেই উচিত হয়নি নাইন অফ ওয়ান্স, কারণ উনি কোথাও সামহাও একটা কিন্তু ওই হয় যে খারাপ করলে মানুষের সাথে খারাপ হয়। তো উনি যে কর্মফলগুলো ফেস করছেন, যতই কর্ম ফেস করুক না ততই কিন্তু উনি মানে একটু মানে চিন্তিত হচ্ছেন যে ওনার কাছে হয়তো অনেক কিছু আছে, ওনার কাছে পরিবার আছে, টাকা পয়সা আছে, সব কিছু আছে, কিন্তু এই একটা পেন্টিকলস যেটা ওনার কাছে নেই, যেটার জন্য উনি কিন্তু খারাপ লেগেছে ওনার, এখন ভালো বা মানে মন মেজাজ ভালো নেই, কখনো কখনো মাথার যন্ত্রণা করছে চিন্তায় চিন্তায়, এবং উনি মনে করছেন যে এই সমস্তগুলো হচ্ছে আমার নিজস্ব কর্মের জন্যই, এইগুলো মানুষের খারাপ যদি আমি না করতাম, তাকে যদি এই বিষয়গুলোর মধ্যে ঠেলে না দিতাম, তাহলে হয়তো আর একটু ভালো হতো, তাহলে হয়তো আমাকে এই ফেসটা করতে হতো না। ঠিক আছে। Wheel of Fortune and আর একটা দেখি, page Knight of Pentacles. Okay, দেখুন উনি এমন একজন ব্যক্তি, সেটা হচ্ছে যে উনি তো ওনার দোষ করেছেন কোথায় বুঝতে পারছেন, কেউ কেউ রাগ, কারোর কারোর বিশ্বাসভঙ্গ, মানে আনফেথফুলনেস, এইসব জিনিসগুলো ছিল। তো তার জন্য কিন্তু উনি ডিপলি মন থেকে আপনার কাছে অ্যাপোলজি চান, ঠিক আছে, যে চান তো অ্যাপোলজি। এবং উনি এটাও জানেন যে আপনার কাছে যদি এই মুহূর্তে উনি আসেন, আপনাকে যদি বলেন, স্বীকারও করেন আপনার সামনে, অনেকেই এখানে আছেন যে ওনাকে আরও দুটো কথা শোনাবেন, মানে আপনি আপনার মতো করে বোঝানোর চেষ্টা করবেন, আপনি বলবেন না আমি কেন এগোতে চাই। স্বাভাবিক মানুষের মাথায় যখন রাগ হয়, এই যে কুইন অফ সোর্স, এই যে সর্স, যে এনার্জিটা, এটা তো সহজে পৌঁছানো যায় না। অনেক লাইফে আপনি অনেক দুঃখ কষ্ট যন্ত্রণা ভোগ করেছেন এই রিলেশনশিপটা থেকে, এবং সেই দুঃখ কষ্ট যন্ত্রণা থেকেই আপনাকে কিন্তু অনেকটা বেশি লজিক্যাল, প্র্যাকটিক্যাল, বাস্তববাদী এটা করতে বাধ্য হয়ে গেছেন আপনি।
সেই জন্য উনি ভাবছেন যে এখন যদি আপনি ওনার কাছে, মানে উনি যদি আপনার কাছে আসে, অ্যাপোলজিও চান, তাহলে আপনি হয়তো ক্ষমা নাও ওনাকে করতে পারেন, কারণ উনি ওনার যে দোষগুলো সেগুলো আপনি হাইলাইট করবেন, ঠিক আছে? তো উনি কী করছেন, হুইল অফ ফরচুন এখানে দেখতে পাচ্ছি, উনি কিন্তু এটা ডিভাইনের কাছে সারেন্ডার করে দিয়েছেন। উনি ভাবছেন যে আমি কিছু করব না ইউনিভার্স, তুমি যদি এটা ঠিক করার থাকে। উনি নিজে করতে চাইছেন না, অ্যাপোলজি মনে মনে চান, উনি চাইছেন এমন কিছু ইউনিভার্সের তরফ থেকে হোক যেন ভগবান ব্যাপারটা, মানে ডিভাইন সব ব্যাপারটা ঠিক করে নেয়, ঠিক আছে? কেন আসতে চাইছেন না আমি বলে দিলাম যে উনি কেন আসতে মানে ভয় পাচ্ছেন বা আসতে পারছেন না। ওকে, আচ্ছা, টেন অফ পেন্টিকলস দেখছি, লাস্ট দেখবো হচ্ছে, দেখুন এখানে Ten of Swords, Three of Swords and Ten of Pentacles এসছে। সেটা হচ্ছে যে এখানে আপনার সাথে পরিবার করবে এইটা উনি ভেবেছিলেন, বা আপনি যখন সম্পর্ক তৈরি করেছিলেন তখন এটা ভেবে ওনার সাথে সম্পর্কতে এগিয়েছিলেন, যে কোনো কারণেই হোক আমরা সম্পর্কতে এগিয়েছি, আমরা একটা স্টেবিলিটি এবং পরিবার তৈরি করব। এবং আপনাদের যে রিলেশনশিপটা রয়েছে সেই রিলেশনশিপটা কিন্তু অনেক দিনকার, বহুত দিনকার। তো সেখানে দেখা যাচ্ছে যে এখানে হয়তো কেউ একজন, সেটা একজন হতে পারে যে ভিন্ন মত পোষণ করতে পারেন আপনাদের মধ্যে কেউ, হয়তো কোনো কারণে তার দিক থেকে ভালো লাগেনি, সেই জন্য হয়তো বাধাপ্রাপ্ত হয়েছেন সম্পর্কে, বা অনেকে এখানে যদি কেউ রোম্যান্টিক কোনো অন্য কোনো মানুষ থেকে থাকেন তাদের কারণেও হয়তো আপনার এই সম্পর্ক, কারণ আগেই বললাম যে একটা বিশ্বাস ভাঙার জায়গাটা তৈরি হয়েছে, তো সেই ব্যাপারগুলোর জন্য কিন্তু সম্পর্ক আপনারা এগোতে এগোতে মানে নিজে একটা ফ্যামিলি তৈরি করবেন, তার সাথে একটা ফ্যামিলি হবে, এই এগোতে এগোতেও কিন্তু কোথাও ভেঙে গেছে, এটা তো দেখতে পেলাম। অ্যাকচুয়ালি আজকে আমি যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে আপনার পার্সনের তরফ থেকে যে উনি যে বিষয়গুলো করেছেন, দু ধরনের এনার্জি পেলাম। অনেকে খুব রাগ, জেদ এই বিষয়গুলো, আর অনেকে যাদের বিশ্বাসভঙ্গ হয়েছে, কথা দিয়েও কথা রাখতে পারেননি, তো তাদের এই দু ধরনের এনার্জিটা আমি পেয়েছি। সেই জন্যই কিন্তু এখানে সম্পর্ক নষ্ট হলো এবং এখন উনি সেইগুলো রিয়ালাইজ করছেন এবং যত রিয়ালাইজ করছেন তত উনি ভাবছেন যে আপনার কাছে একবার ক্ষমা চেয়ে নিই, কিন্তু ক্ষমাটা উনি চাইতে পারছেন না, কারণ উনি ভাবছেন যে আপনি হয়তো ওনাকে ক্ষমা করতে নাও পারে। এক্ষেত্রে ডিভাইন যদি এমন কিছু করে দেয় আপনাদের সাথে, তাহলে আরও একবার উনি সম্পর্কটা নতুন করে শুরু করতে চান, ঠিক আছে? তো ডিভাইন গাইডেন্স একটা দেখে নিই আমি।
Okay, page of cups and হচ্ছে যে পেজ অফ সোর্ড, দুটোই পেজের কার্ড। মানে এখানে এইটাই ডিভাইন গাইডেন্স হচ্ছে যে আপনি ওনাকে যদি খেয়াল করছেন, মানে ওনাকে অনলাইন মারফত দেখার চেষ্টা করছেন, লক্ষ্য করছেন, অবজার্ভ করছেন, আপনিও মনে মনে ওনাকে যেতে দিতে পারছেন না, তো এক্ষেত্রে এই গাইডেন্সটা হচ্ছে যে হ্যাঁ, আপনি ওনাকে অবজার্ভ করতে পারেন, আপনি একটু মানে চলবেন, আপনি ওনাকে খেয়াল করুন উনি কি করছেন না করছেন, কিন্তু একটু বেশি চিন্তা করার দরকার নেই। পেজের কার্ডগুলো মানেই হচ্ছে যে একটু ইম্যাচিওর, মানে খুব বেশি চিন্তা, খুব বেশি সিরিয়াসলি নেওয়ার জিনিসটা দরকার নেই, কারণ আপনি তো এখানে কিছু করতে পারবেন না, তাই না? তো সেই ক্ষেত্রে বলা হচ্ছে যে এখানে গাইডেন্সটা এটাই যে আপনি নজর রাখছেন, মানে অবজার্ভ করছেন, লক্ষ্য রাখছেন, করুন, যেটুকু করার করুন, খুব বেশি সিরিয়াস হওয়ার প্রয়োজন নেই, একটু লাইটলি থাকার চেষ্টা করুন, ঠিক আছে? তো এই ছিল আপনাদের আজকে পার্টনারের এনার্জি আপনার জন্য কতটা রেজোনেট করলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, bye bye, thank you so much.